হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। এই নভেম্বর মাসে আবার একটা ইভেন্ট চলে আসছে, Wasteland Rumble. চলো এটা খেলে তোমাদের দেখাচ্ছি। আমি যেভাবে যেভাবে খেলছি তোমরা সেভাবে খেলো। খুবই ইজি, 3 স্টার 1.5 মিনিটে 3 স্টার করে নিতে পারো, খুবই ইজি। চলো তোমাদের খেলে দেখাচ্ছি তোমরা কীভাবে খেলবে। চলো পরের ভিডিওটিতে দেখা যাচ্ছে নেক্সট আপডেটে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নেক্সট আপডেট পেতে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও।